খুবই ভালো একটা দিক। দেখেন যে ওরা তিনজন খেলার ভিতরেই আছে, আর প্র্যাকটিসের চেয়ে তো খেলাটা অনেক ইম্পর্টেন্ট। আর আমি মনে করি যে যেহেতু ওরা খেলার ভিতরে আছে আর সিমিলার কন্ডিশনই আছে ওয়েস্ট ইন্ডিজেরই, আর ওরা টিমের সাথে জয়েন করবে এবং আশা করি যে ওদের কন্ট্রিবিউটটা অনেক ইম্পর্টেন্ট। যেহেতু সৌম্য ভালো খেলেছে, এটা আমাদের টিমের জন্য অনেক বিরাট অ্যাডভান্টেজ থাকবে এবং আমাদের টিমে আরও যারা আছে ইয়াং প্লেয়ার, তাদের জন্য অনেক অপরচুনিটি থাকবে পারফর্ম করার জন্য। কারণ আপনি দেখেন যে এখন অনেক কিন্তু কম্পিটিশন, যারা এখন ইনজুরিতে আছে বা বাইরে আছে, এই জায়গাগুলো যদি ওরা ভালো খেলতে পারে, এন্ড অফ the day আমাদের টিমের জন্যও ভালো হবে, ওদের কেরিয়ারের জন্যও ভালো হবে। ম্যাচটা আমরা হেরেছিলাম, অবশ্যই আমাদের খুব খারাপ লেগেছিল এবং আমরা বুঝতে পেরেছিলাম যে আমাদের ল্যাকিংসগুলো কোথায়। আমরা ব্যাটসম্যানরা রান করতে পারিনি। এর আগে আমি বলেছি প্রেস কনফারেন্সে ব্যাটসম্যানদের ইম্পর্টেন্সটা কত। আর যখন আমরা সেকেন্ড টেস্ট খেললাম, অলমোস্ট আমরা কন্ডিশন সম্পর্কে জানলাম এবং আমরা ওদের বোলার সম্পর্কে জানলাম, আমরা ওইভাবে প্ল্যানিং করলাম এবং সত্যি কথা বলতে আমাদের বোলার অনেক ভালো বোলিং করেছে, কাজটা ইজি করে দিয়েছে, যেহেতু আমাদের ফার্স্টের দিকে আমরা রান করতে পারিনি। সেকেন্ড ইনিংসে আবার একটা জিনিস খুব ভালো পজিটিভ ছিল যে টিমের ভিতরে ক্লিয়ার মেসেজ ছিল যে আমরা কিভাবে ব্যাটিং করব এবং আমরা সবাই ডিসিশন ওইভাবেই নিয়েছি যে আমরা রানের জন্য cricket খেলবো এবং অ্যাটাকিং মাইন্ডে cricket খেলবো। এবং আপনারা সবাই দেখেছেন যে আমরা কিভাবে cricket খেলেছি সেকেন্ড ইনিংসে ব্যাট ব্যাটাররা। আমি বলবো দীপু যে ইনিংসটা খেলেছে আঠাইশ রানের, ওইটা আমাদের টিমের জন্য একটা বড় মেসেজ ছিল যে আমরা অ্যাটাকিং cricket খেলছি। সো জাকির আলী অনেক লাস্টে যে ফিনিশিংটা দিয়েছে, এটা আমাদের টিমের জন্য অনেক বিরাট একটা একটা সংগ্রহ করেছে। সো এই ছোট ছোট জিনিসগুলো আমাদের টিমকে অনেক হেল্প করেছে। উপর দিকে সাদমান অনেক ভালো ব্যাটিং করেছে, ভালো হ্যান্ডেল করেছে নতুন ব্যাটটা, মানে নতুন বলটায়। সো ব্যাটসম্যানদের স্টেপ আপ করতে হবে এবং আপনি cricket খেলাটাই অল অ্যাবাউট রান। আপনি রান যখন করবেন বোলারদের জন্য অনেক ইজি হয়ে যাবে। সো আমাদের টিমের ভিতরে ওইটাই আমরা প্ল্যানিং করছি, আমরা ব্যাটসম্যানরা কীভাবে রান করতে পারি, বড় ইনিংস খেলতে পারি। উইকেটটা দেখেছি খুব ভালো উইকেট, সো আমরা ওইভাবে প্ল্যানিং করবো, এরকম মিটিং করে কীভাবে খেললে ভালো হবে আমাদের টিমের জন্য। সো আমরা ওইটা চেষ্টা করব। আসলে দেখেন যে চেষ্টা করতে পারি, আর পারফর্ম করাটা ইম্পর্টেন্ট, আর টিমের প্রত্যেকটা প্লেয়ার ভালো খেলাটা ইম্পর্টেন্ট। এবং অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার চাওয়া থাকবে প্রত্যেকটা প্লেয়ারকে সাপোর্ট করা, বুস্ট আপ করা এবং প্লেয়ারদেরকে কীভাবে পারফর্ম করানো যায় সেইভাবে টিমমেটদের সাথে কথা বলা, আর নিজেও end of the day perform করা। সো ওভারঅল আমার যে জিনিসটা থাকবে, চেষ্টা করব সবাইকে পজিটিভলি চিন্তা করানোর জন্য কীভাবে ভালো খেলা যায়। দেখেন যে আপনি যেটা বললেন যে ওয়েস্ট ইন্ডিজে এর আগে আমরা যখন সিরিজ খেলতে এসেছিলাম ওডিআই, আমরা অলমোস্ট ম্যাক্সিমাম ম্যাচে জিতেছি এবং সিরিজগুলো জিতেছি। এবং লাস্ট যখন বাইশ সালে এসেছিলাম তখন আমরা সিরিজ জিতেছিলাম ওডিআই, এবং আঠারো সালে যখন আমি এসেছিলাম এই মাঠেই আমাদের লাস্ট ম্যাচ খেলেছিলাম এবং ওই ম্যাচটা আমরা জিতেছিলাম, প্রায় তিনশো প্লাস রান করেছিলাম এবং আমরা সিরিজ জিতেছিলাম এই মাঠেই, কারণ আমরা একটা জিতেছিলাম, ওয়েস্ট ইন্ডিজ একটা জিতেছিল। সো ওভারঅল আমি যেটা ফিল করি, অবশ্যই আমাদের টিমের ভিতরে এটা চ্যালেঞ্জিং, কারণ অনেক প্লেয়ার নেই, অনেক প্লেয়ার ইনজুরিতে আছে। সো আর একটা জিনিস যেটা, যারা প্লেয়ার আছে তাদের জন্য একটা অপরচুনিটি। সো আশা করি যারা সুযোগ পাবে তাদের জন্য তারা যেন ভালো খেলতে পারে এবং স্মরণীয় করে রাখতে পারে।
আছে যেহেতু।
ব্যাটিং অর্ডার যেটা দেখেন, লাস্ট সিরিজে তো আমি উপরেই ব্যাটিং করেছি। আপনি দেখেন যে আমি চার নম্বরে ব্যাটিং করেছি আফগানিস্তান সিরিজে। সো এই সিরিজে উপরেই ব্যাটিং করা লাগবে। আর যেহেতু আমাদের রেসপন্সিবিলিটি অনেক বেশি, যারা অনেক দিন ধরে cricket খেলছি, বিশেষ করে আমি আছি, তারপর লিটন দাস আছে, সৌম্য সরকার আছে, রিয়াদ ভাই আছে, এবং বোলিং ইউনিটটাকে তাসকিন আছে, তারপরে আপনার তানজিম সাকিব আছে, খুব ভালো বোলিং করছে। ওভারঅল আমাদের সবারই রেসপন্সিবিলিটি নিতে হবে। একটা ম্যাচ জিততে গেলে প্রত্যেকটা প্লেয়ারেরই ভালো খেলতে হয়। এক দুই জনের পারফরমেন্স দিয়ে কখনো আপনি ম্যাচ।